নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুমি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এটা ছিল নীলের দিনের ভিডিও। তো একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো তোমরা তো কম বেশি সবাই জানো, আমাদের এখানে জলেশ্বরের শিব ঠাকুর খুব জাগ্রত। তো নীলের দিন এরকম দুপুর থেকে সব জল নেওয়ার ভিড় জমে যায়। যমুনা থেকে জল নিয়ে সবাই যায়, বাবার মাথায় জল দেয়। আর
এইসব জায়গাটা না রিস্ক বিশাল।
তো হাবড়াতেও একটা শিব মন্দির আছে, সেখান থেকেও সবাই আসে বড় বড় শিব ঠাকুরের মূর্তি নিয়ে। আর এরকমভাবে বক্স বাজিয়ে ওরা নাচতে নাচতে আসে। আর এখানে যমুনা থেকে জল নিয়ে যায় বাবার মাথায় দেওয়ার জন্য। তো তার জন্য এখানে ভীষণ ভিড় হয়। আর রাস্তায় দুধারে বিভিন্ন রকমের অনেকে জল দেয়, অনেকে বিভিন্ন রকমের শরবত দেয়, অনেকে লাস্সি দেয়, ফল দেয়, অনেকে যে যেরকম পারে সে সেরকমভাবে যারা সন্ন্যাস করে রয়েছে তাদের সেবা করে। আর এটা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমরা এটা এসেছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাও ভিড়টা দেখে বুঝতেই পারছো ভীষণ ভিড় হয়েছিল। আর এরকম কিন্তু দুপুর থেকেই ঠিক এরকম ভিড়। আর যারা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, দেখো বাঁকগুলো কি সুন্দর করে সাজিয়েছে। তো এটাই আনন্দ, ছোট বড় সবাই মিলে এরকম হাঁটতে হাঁটতে জল নিয়ে যায়।
ছেলে দেখে হাত কাটছিলাম। গাড়িটা নিতে পারি, গাড়ি কাটছিলাম।
তো ওখান থেকে তো দেখে আমরা রাত্রিবেলা চলে গিয়েছিলাম ওই 10টা 10:30টার দিকে।